নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব একটা মিষ্টির রেসিপি, নাম হচ্ছে লবঙ্গ লতিকা। লবঙ্গ লতিকা পুরোনো দিনের মিষ্টি, এখন দোকানে হয়তো খুব বেশি পাওয়া যায় না, কিন্তু খেতে খুব সুস্বাদু। সেই পুরোনো দিনের লবঙ্গ লতিকা আজকে আমি আপনাদের করে দেখাবো। লবঙ্গ লতিকা তৈরি করার জন্যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিলাম একটা আটা চালুনি। এর মধ্যে আমি 2 কাপ মতো ময়দা দিয়ে নিচ্ছি। এখানে 150 গ্রাম মতো ময়দা আছে। ময়দাটা আমার চালা হয়ে গেল। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। 2 কাপ ময়দা আছে, সেই কারণে আমি 1 চামচ ঘি দিয়েছি। ঘি দেয়া হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন। একটু নুন না দিলে পরে ময়দার মিষ্টি অতটা স্বাদ আসবে না। এবার আমি এটাকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে ঘিটাকে আমি খুব ভালো করে মেখে নিলাম, ঘি আর নুনটাকে। পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে খুব হালকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই লুচি পরোটার মতোই হবে, কিন্তু একটু তুলনায় শক্ত হবে এই ডোটা। একদম শুকনো করে মেখে নিলাম, আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার চলুন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখলাম। চলুন অন্যান্য উপকরণগুলো রেডি করি। আমি একটা বাটির মধ্যে 1.5 পোয়া মতো দুধ গরম করে নিয়েছি। এই দুধটাকে আমি এখন জাল দিয়ে একদম শুকিয়ে একটা ক্ষীর তৈরি করব। গ্যাস কমিয়ে দুধটাকে বসিয়ে দিয়েছি। দেখুন ফুটে ফুটে একদম ফুলে উঠেছে।
দুধটাকে অনেকক্ষণ ধরে জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। এখনও এটা আরও ফুটবে, অনেকটাই ঘন হয়েছে কিন্তু আরও ফুটবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 1 চামচের একটু কম মিষ্টি। লবঙ্গ লতিকা এমনিতে রসের মধ্যে ডোবানো হবে, কিন্তু ভেতরে আরও বেশি কড়া মিষ্টি হবে বলে আমি 1 চামচ দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেই অনুপাতে চিনিটা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি একটাই যে থেতো করা এলাচ, যাতে ভেতরে ক্ষীরটা একটা সুন্দর গন্ধ আসে। এবার অনবরত এইভাবে নাড়তে হবে। দুধটা একদম ঘন হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মিল্ক পাউডার, যাতে একটু ভালো স্বাদ হয়। দেখুন দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে। একদম ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এটা গ্যাসটা বন্ধ করে দিলে আর একটু শুকনো হয়ে যাবে। দুধ থেকে আমার ক্ষীরটা বানানো হয়ে গেছে। চলুন এবার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এই ঢাকাটা খুলে ময়দাটা দেখছি। খুব সুন্দর একটা ময়দার ডো বানিয়ে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। লবঙ্গ লতিকা তৈরি করার জন্যে একই সাইজের আমি লেচিগুলো করে নিচ্ছি। লেচিগুলো করে আমার গোল পাকানো হয়ে গেল। এবার এই ক্ষীরটাকে আমি একটু ভালো করে মেখে নেব।
এই ক্ষীর দিয়েও আমি এখানে 7টা লেচি করা হয়েছে, এখানে 7টা আমি পুর বানিয়ে নেব। এখানে 7টা ক্ষীরের পুর বানিয়ে নিলাম। এবার চলুন শুরু করি। ক্ষীরের পুরগুলো দিয়ে একটা শেপ দিয়ে নিলাম, এগুলো লবঙ্গ লতিকার ভেতরে দেয়া হবে। চলুন এবার বেলে নিই। একটু জল দিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার একটা লবঙ্গ লতিকা। একটু জল হাত দিয়ে নিচ্ছি।
সমস্ত লবঙ্গ লতিকাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলুন এটাকে ভেজে রেডি করি। লবঙ্গ লতিকা তৈরি করার জন্য একটা কড়াই আমি বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি এই যে জল। এটা দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করব। চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে, দেখুন চিনিগুলো সব গলে গেছে। লবঙ্গ লতিকা দেখতে একটু হলুদ রঙের হয়, সেই কারণে আমি এই শিরার মধ্যে একটু সামান্য ফুড কালার দেব। এই যে ফুড কালার, আমি এর মধ্যে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, দেখতে যাতে একটু হলদে হলদে হয়। খুব সামান্য দিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমার চিনির শিরাটা পুরো রেডি হয়ে গেছে। লবঙ্গ লতিকাগুলোকে ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, কড়া গরম হলে আবার পুড়ে যাবে। এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি।
এগুলোকে খুব ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। খুব ধৈর্য ধরে গ্যাস একদম কম করে এগুলোকে সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। আমার লবঙ্গ লতিকাগুলো খুব সুন্দরভাবে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিলাম একদম কড়া করে। এবার চলুন এগুলোকে আমি নামিয়ে ফেলি। আমার চিনির শিরাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। কত সুন্দর ফুড কালার দেওয়ার জন্য কালার এসছে। এবার এর মধ্যে আমি এই লবঙ্গ লতিকাগুলোকে দিয়ে দেবো।
এইভাবে চিনির শিরার মধ্যে আমি 4-5 মিনিট এগুলোকে রেখে দেবো। 3-4 মিনিট হয়ে গেছে, চিনির শিরার মধ্যে আমি দিয়েছি। এবার আমি এগুলোকে তুলে ফেলবো। আমার রেডি হয়ে গেছে লবঙ্গ লতিকা। চলুন তুলে ফেলি। আমার তৈরি হয়ে গেছে লবঙ্গ লতিকা। পুরোনো দিনের হারিয়ে যাওয়া মিষ্টি কত সহজে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে খুব সহজে আপনারাও বানিয়ে ফেলবেন। মিষ্টিটা অনেকটাই শুকিয়ে একদম রসালো মচমচে।